এটা আম দিচ্ছি, আম আমের আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন আম দিয়ে নিচ্ছেন উনি, এরপর দিবেন পেয়ারা।
তারপর তুমি পেয়ারা,
বন্ধুরা, আপনারা দেখছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে বিভিন্ন প্রকার মাখা করে যে, সেই মাখার মিক্সড মাখা, অর্থাৎ সব কিছু দিয়ে একটা মাখা করতেছেন উনি আমার বিশেষ অনুরোধে, এবং আপনাদের জন্যই আমি মাখাটি ওনাকে করতে বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন ওনাকে, আমি একটু তাকান চাচা, এই সমুদ্র সৈকতের পাড়েই কিন্তু উনি বসেন, আপনারা চাইলে কিন্তু ওনার কাছে এসে মাখা খেতে পারেন। এখন উনি পেয়ারা কাটছেন, একটু আম দিয়েছেন, এখন পেয়ারা কাটতেছেন। এবার দিচ্ছেন শসা। আপনারা বিভিন্ন প্রকার মাখা দেখেছেন এর আগে। আপনারা এর আগে নারকেলের মুচি যেটাকে বলা হয়, নারকেলের কি বলা হয় ওটাকে, খানা খানা মাখা দেখেছেন বা বিভিন্ন প্রকার মাখা দেখেছেন। বাট এইখানে মিক্সড মাখাটা অনেক সুস্বাদু এবং অনেকেই খেয়েছে। আমি সারা বিকাল থেকে ঘুরেছি, দেখেছি। যেমন ওনাকে আমি রিকোয়েস্ট করেছি একটা মিক্সড মাখা করার জন্য। প্রথমে উনি আম দিলেন, তারপর পেয়ারা দিলেন, এরপর শসা দিলেন, এখন দিবেন তেঁতুল, কাঁচা তেঁতুল,
কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল।
কাঁচা তেঁতুল যেটা একটু টক ফ্লেভার আনবে এটার মধ্যে। সামান্য পরিমাণ তেঁতুল দিয়ে দিচ্ছেন উনি ওটার মধ্যে। এখন দিবেন কাঁচা কলা। এখন এটার মধ্যে দিয়ে নিচ্ছেন কাঁচা কলা। এটা কি দয়া কলা, যেটাকে বিচি কলা বলা হয়। এটা কি অন্য কোনো কলা দিয়ে করা যায় না বিচি কলা ছাড়া?
বিচি স্বাদ ভালো হয়।
বিচি কলা স্বাদ ভালো হয়। বন্ধুরা, এখানে বিচি কলাটা দিলে এটা স্বাদটা বাড়ে, টেস্টটা বাড়ে, যে কারণে উনি কিন্তু অন্য কলার পরিবর্তে বিচি কলা দিচ্ছেন। আপনারা দেখতেছেন কত সুন্দর করে উনি মাখাটি তৈরি করতেছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু উনি মাখাটি তৈরি করতেছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে অসাধারণ মাখা করার দৃশ্য, এবং আমি Sayed Abir Blog থেকে আপনাদেরকে সরাসরি এই অসাধারণ দৃশ্যটি দেখাচ্ছি। এখন উনি কাঁচা মরিচ দিয়ে নিচ্ছেন, প্রথমে বোম্বাই মরিচ দিয়ে নিচ্ছেন।
বোম্বাই মরিচ।
যারা একটু বেশি ঝাল খেতে চান তারা বোম্বাই মরিচ দিতে পারেন, অথবা যারা একটু কম ঝাল খেতে চান তারা এমনি কাঁচা মরিচ দিতে পারেন। এটা যার যার পছন্দ মতো আপনারা বললে উনি সেভাবে আপনাদেরকে তৈরি করে দেবে মাখা।
এবার কাঁচামরিচ দিয়ে নিচ্ছেন এটার মধ্যে। আর কি আছে? এটা কি?
এটা হলো যে আপনি ফল,
বেতফল। এর মধ্যে বেতফল দিয়ে নিচ্ছেন উনি।
এটা খুব ফ্লেভার ভালো। এটা
এটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। কি ফল এটা?
এটা আপনি বেগুন, বেগুন, তিত বেগুন,
বেগুন, তিত বেগুন। আচ্ছা, এটার মধ্যে দিয়ে নিচ্ছেন তিত বেগুন।
খুব ভালো।
এটা নাকি এই টেস্টটা আরো বেশি বাড়িয়ে দিবে। এরপর এটার মধ্যে সামান্য বিট লবণ দিয়ে দিবেন। সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছেন এটার মধ্যে।
এটা মিক্স,
এটা হচ্ছে মিক্স,
পাঁচ পদের মিক্স করা এটার ভিতরে।
5 রকমের মিক্স করা, আপনার নিজের তৈরি।
আমার নিজে তৈরি, আমি নিজে তৈরি করি, আমার বাসা দিয়া তৈরি করি আনি আমি নিজে।
আচ্ছা, 5 রকমের মিক্স উনি নিজেই তৈরি করেছেন, ওনার বাসা দিয়ে উনি নিজেই তৈরি করেছেন, সেটি উনি দিয়ে দিচ্ছেন এখন এটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু উনি এটাকে একেবারে পিষে একেবারে মিহি করে নিবে, অর্থাৎ খাওয়ার উপযোগী করে নিবে। আপনাকে কষ্ট করে চিবিয়ে খেতে হবে না, একেবারে আইসক্রিমের মতো মোলায়েম হয়ে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা দেখছি এই কুয়াকাটা সুন্দর সৈকতের পাশে চাচার অসাধারণ সুন্দর মাখা করা। ওনার এখনো 7 কাপ মাখা রয়েছে, তা সত্ত্বেও উনি আমার অনুরোধ রক্ষা করার জন্য উনি আরেকবার এক মাখা করছেন। আপনারা যারা যারা মাখা খেতে চান তারা এই কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে চাচার দোকানে চলে আসবেন।
চাচাকে সমুদ্র সৈকতের পাশেই আপনারা পেয়ে যাবেন। কয়টা পর্যন্ত থাকেন রাত্রে?
রাত্র 12টা 12:30 পর্যন্ত থাকে।
12টা 12:30 পর্যন্ত পাবেন চাচাকে। আমরা কিন্তু অসাধারণ সুন্দর মাখা করা দেখলাম। তো মাখা করা কিন্তু কমপ্লিট হয়ে গেলে এখন এর মধ্যে মশলা দিয়ে নিচ্ছেন, স্পেশাল মশলা দিয়ে এটাকে আরেকটু গ্রেভি করে নিচ্ছেন যাতে টেস্টটা আরও সুন্দর হয়। আপনারা যারা যারা মাখা খেতে চান তারা এই কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশেই চাচার দোকান চলে আসবেন। অনেক যত্ন সহকারে চাচা কিন্তু মাখা করে থাকেন। এখন কাপ বের করতেছেন, এই কাপে করে কিন্তু উনি পরিবেশন করবেন। দেখেন কতটা হাইজেনিক, কতটা সুস্বাদুভাবে উনি এই মাখাগুলো তৈরি করেন, সেটা দেখলেই বোঝা যায়। প্রত্যেকটা কাপ আছে, প্রত্যেকটা কাপের সঙ্গে আলাদা করে চামচ আছে এবং এটা কিন্তু অন টাইম কাপ, সবগুলো কিন্তু অন টাইম কাপ। এখন এই মাখাগুলোকে উনি কাপে কাপে ভরে পরিবেশন করবেন। কাপে ভরলেন, একটি চামচ দিয়ে এখন এটাকে পরিবেশন। ধন্যবাদ চাচা, একটু তাকান এদিকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার কথা রেখেছেন। ইনশাল্লাহ আমার এই ভিডিও দেখে আপনার এখানে যারা কুয়াকাটা বেড়াতে আসবে ইনশাল্লাহ আপনার কাছে মাখা খাবে, আমি এতটুকু আশ্বস্ত। কারণ আমার যে ফ্যান ফলোয়ার যারা আছে আমাকে অনেক ভালোবাসে, তারা যদি এই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই আপনার এখানে আসবে।
আমার মাখা কুয়াকাটা থেকে দেখা যাচ্ছে খুব সুস্বাদু মাখা, ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, চাচার মাখাটি কুয়াকাটার মধ্যে সব থেকে সুস্বাদু, আপনারা
এটা যখন বিচে ডুবায় মানুষ, যখন সাগর ভিতরে ডুবায়, তখন একটু ঝাল মিষ্টি টক একটু মুখে দিলে খুব ভালো লাগে সব মানুষের।
ভালো লাগে। আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা,
লবণ পানি তো, সমুদ্রের পানি খুব লবণ, সমস্ত শরীর লবণ হয়ে যায়। একটু যখন টক মিষ্টি ঝাল পায় অনেক খুব শরীরটা রিল্যাক্স হয়, ভালো লাগে।
জি, ধন্যবাদ চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।